ইতিহাস আর ঐতিহ্যে ভরপুর আমরার ব্রাহ্মণবাড়িয়া জেলা। মোটামুটি সব জেলার মধ্যেই বৈশাখ মাসে মেলা জমে। তেমনি নতুন বছরে বরণ কইরা নিবার লেগে আমরার ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে পুরাটা বৈশাখ মাস জুড়েই বিভিন্ন গ্রামে গ্রামে বিভিন্ন ধরনের মেলাও। আজকে আমি আয়া পড়ছি আমরার ব্রাহ্মণবাড়িয়া জেলার সদর উপজেলার রাধিকার ঐতিহ্যবাহী মেলার মধ্যে।
भेट भैच सुनु।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভিডিওর শুরুতে তো আপনারা কইই দিলাম আমি আজকে আইছি রাধিকার ঐতিহ্যবাহী মেলা দেখবার লাগিয়া। মেলা দেখতে আয়া প্রথমেই সবটি হাউনের দিকে আমার নজর গেছে গা। যদিও আমার অনেক জ্বর আসিল, ওই লিগা কোনো কিছুই হাইতাম পারছি না। এ মেলার মধ্যে অনেক ধরনের হাউনি আসিল, যেমন ফুচকা, ঝালমুড়ি, চটফুডি, শরবত আসিল অনেক প্রকারের, আবার আখের রসও আসিল। তাছাড়া সিঙ্গারা, পুরি, ভাজা পোড়া অনেক আইটেম, মুরালি, মণ্ডপ, কাডল কুশি ইতা তো তাহনেই লাগবো। আবার একজনের দোকানের মধ্যে অনেক মজার একটা জিনিস দেখতে পাইলাম, যেটা হইতাছে পেয়ারা মাখা। এক পাশে আবার ধোঁয়াযুক্ত আইসক্রিমের একটা দোকানও দেখছিলাম, কিন্তু সত্যি কথা কইতে কি আমি এই জিনিসটা একদমই পছন্দ করি না। তাছাড়া গুড়ের জিলাপি দেখছিলাম, এরপরে আরো অনেক খাওয়ানি দেখছিলাম যেটির ভিডিও করা হইছে না। মেলার মধ্যে তো অনেক বেশি ভিড় তাহে, আর আপনারা জানেন এই ভিড়ের মধ্যে ভিডিও করাটা কতটা কষ্টকর। এই মেলাটার মধ্যে অনেকটি রাইড আছিল। এই রাইডটার মধ্যে হইতাছে বাবুরা ওইটা লাফালাফি করে, কিন্তু আমি এটার নামটা জানি না। আপনারা কেউ নামটা জানলে অবশ্যই জানাই দিবেন। তাছাড়া আরো রাইড আছিল নৌকা, নাগরদোলা, আর এই যে বিমানের মতো একটা কি এর মধ্যে জানা আবৈদা হেরা ওইটা ঘোরাঘুরি করতেছে, এই রাইডটা। মেলার মধ্যে গেলে তো এরকম বেলুন দেখা হয়ে যা, কিন্তু আমার অনেক মায়া লাগছে যে একটা ছোট্ট বাবু এটা বিক্রি করতেছে। আসলে আমরা কত মজা কইরা বেড়াই, কিন্তু এই বাচ্চাটারে দেখছেন, যে বয়সটা তার হেলাধুলা কইরা কাটানির কথা, এই বয়সটার মধ্যেই কতটা পরিশ্রম করতেছে। যাই হোক, কথা কইতে কইতে মেলার মধ্যে অনেক কাঠের জিনিসপত্র আসিল, ওইটিও আপনারা দেখাই লাইলাম। মেলার মধ্যে গিয়ে আমার আফা আর আব্বা কিন্তু বাবল শুটও করছিল। হয়তো অনেকেই জানোই না আমার আব্বা সেনাবাহিনীতে আসিল, তো আব্বার কাছে কিন্তু এই বাবল শুট করাটা কোনো ব্যাপারই না, একদম কোনোটাই আব্বার মিস জানা। আর আমার আফা হইতাছে পাবজিতে প্রো প্লেয়ার, আফাও এই বাবল শুট করাটার মধ্যে অনেক বেশি এক্সপার্ট। আর আমি আমি হইলাম একটা বেবলি, নিজে কুচতেই পারি না, হেরা হালি কিতা করে ইডই ডেপ ডেপ কইরা ছায়া ছায়া দেখি। অহন আমি যাইতাছি কসমেটিক্স দেখবার লাইগা। মেলার মধ্যে তো কসমেটিক্স এর একদম অভাবই নাই, পুরা অনেকটুকু এলাকা জুইরা বিলাইতের কসমেটিক্স আর আবৈদ্যবিদ্যার হেলনা বিক্রি হইতাছিল। তাছাড়া রাস্তার মধ্যে দুই পাশে দেখলাম আবৈদ্যবিদ্যার অনেক ধরনের হেলনা আর বিলাইতের কসমেটিক্স, হাউন দাউনের অনেক কিছু বিক্রি করা হইতাছে। অহন বাইহেরা কইব মেলাটা ভর্তি হালি বিলাইতের জিনিস আর আবৈদ্যবিদ্যার জিনিস, আমরার লেগে কিতা আছে, আপনারা লেগেও কম জিনিস নাই।
মেলার মধ্যে ঘড়ি আছে, টুপি, চশমা, বেল্ট, আরো অনেক কিছুই দেখলাম ছেলের জিনিসপত্র। কিন্তু যেটা সত্যি কথা এটা হইতাছে আবৈধ বিদ্যার হেলনা আর বিলাইতের কসমেটিক্স সব থেকে বেশি। মেলাটার মধ্যে গইরা ভালোই লাগছে, কিন্তু যদিও কিছু মানুষের ব্যবহারে একটু একটু কষ্ট পাই, এটি আমি কিছু মনে করি না, কারণ আমি জানি আপনারা আমারে অনেক বেশি ভালোবাসেন এবং অনেক বেশি সাপোর্ট করুন। শুধুমাত্র আপনারা সাপোর্টের লাগেই কিন্তু আমার পেজের মধ্যে এক লাখ তিরিশ হাজার ফলোয়ার হয়ে গেছে গা। আপনারা যেমন আমারে ভালোবাসেন, আমিও কিন্তু আপনারারে ভালোবাসি। একটা জিনিস আমার অনেক বেশি ভালো লাগে, এটা হইতাছে আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু নিজের জেলার মানুষরা অনেক বেশি সাপোর্ট করে, আর এটার উদাহরণ হইতাছে আমি নিজেওই। এখানের সুফারি দিকটা অনেক বেশি ভালো লাগছে, মন চাইতাছিল ঘরের লেগে লয়ে যাইগা। মেলার মধ্যে আরো অনেক অনেক জিনিস আসিল, কিন্তু ভিড়ের কারণে আমি তেমন ভাবে ভিডিও করতাম পারছি না। আর আজকের ভিডিওটা বানাইতে কিন্তু এই ভাইয়া আমরারে অনেক বেশি সাহায্য করছে, বলতে গেলে ভাই অনেক নিরাপদে রাখার চেষ্টা করছে আমরারে। আজকের ভিডিওটা এন পর্যন্তই, আপনার সাথে আবার পরবর্তী কোনো ভিডিওর মধ্যে দেখা হইতাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो, भेंट भैच सुनु।